সুন্দর পুজো মণ্ডপ।
এটা একদম মেন গেট। মণ্ডপে আসলে তোমাদের শান্তি অনুভব হবে। আমি এখন চলে এসেছি আমাদের কলেজ পাড়ার যে দুর্গাপুজো, সেখানে চলে এসেছি। আর এদের এবার 75তম বর্ষ, আর এবারের ভাবনায় শুদ্ধ সূচী। আর এটি আমাদের দীপঙ্করদার করা। আমি ভেতরে নিয়ে যাচ্ছি তোমাদের পুরো মণ্ডপটি দেখানোর জন্য। এখানে সমস্ত বডি পার্টের সাথে রিলেটেড বিয়োগগুলো সব দেওয়া রয়েছে। বক্সের মধ্যে লক্ষ্মী, গণেশ সব দেখানো হয়েছে।
ট্রাফিক আইন।